সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ আবার পিছিয়ে দুই মার্চ ধার্য করেছেন আদালত। এ নিয়ে একশো পনেরো বার পেছালো প্রতিবেদন দাখিলের তারিখ। সাতাশ জানুয়ারি মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ছিল। তবে এদিন মামলার তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিবেদন দাখিল করতে পারেনি। এজন্য ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত প্রতিবেদন দাখিলের নতুন তারিখ ঠিক করেন। দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর ও রুনি। ঘটনার সময় বাসায় ছিল তাদের সাড়ে চার বছরের ছেলে মাহির সরওয়ার মেঘ। সাগর বেসরকারি টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা আর রুনি এটিএন বাংলায় কর্মরত ছিলেন। হত্যাকাণ্ডের ঘটনায় শেরেবাংলা নগর থানায় মামলা করেন রুনির ভাই নওশের আলম। মামলার আসামিরা হলেন রফিকুল ইসলাম, বকুল মিয়া, মাসুম মিন্টু, কামরুল ইসলাম ওরফে অরুণ, আবু সাইদ, সাগর রুনির বাড়ির দুই নিরাপত্তারক্ষী পলাশ রুদ্রপাল ও এনায়েত আহমেদ এবং তাদের বন্ধু তানভীর রহমান খান। এদের মধ্যে তানভীর ও পলাশ জামিন পেয়েছেন, বাকিরা কারাগারে আটক। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।